Welcome back. আশা করি সকলেই ভালো আছেন এবং পরিবার নিয়ে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি। স্বাগত জানাচ্ছি আজকের ব্র্যান্ড নিউ চতুর্থতম এপিসোডে। পুরো এপিসোড জুড়েই সাথে আছি আমি তামিম, আর আমি আশা রাখি আপনারা সকলেই পুরো এপিসোড জুড়ে আমার সাথেই থাকবেন। আমরা একসাথে হারিয়ে যাব রহস্যময় ভয়ের রাজ্যে। আপনারা শুনছেন রহস্যের রেডিও। আমরা কোনো রকম কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকের ঘটনায়। বলে রাখি যে আজকের ঘটনাটি পাঠিয়েছেন বুড়িমারি থেকে রাফি ভাই। তো আমরা সরাসরি রাফি ভাইয়ের মুখ থেকেই ঘটনাটি শুনব। তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন আমরা সেভাবেই আপনাকে পরে শোনাব। ঘটনাটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। এবং আপনার কাছে যদি এরকম রহস্যময় ঘটনা থাকে আপনার জীবনে ঘটে যাওয়া অথবা আপনার আশেপাশে মানুষদের জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা কোনো ঘটনা যদি আপনি পাঠাতে চান, আমাদেরকে মেইল করে পাঠাতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে rohosser dot radio at the rate Gmail dot com. আমাদের মেইলের স্পেলিংটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চেক করলেই সেটা পেয়ে যাবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। বলছেন রাফি ভাই, আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আমি রাফি বলছি ময়মনসিংহ থেকে। ব্যক্তিগত কারণেই আমি আমার নাম গোপন রেখে রাফি ছদ্মনাম ব্যবহার করে ঘটনা পাঠাচ্ছি। আমার গ্রামের বাড়ি বুড়িমারি। বাবার চাকরি ও আমার পড়াশোনার সুবাদে আমাদের ঢাকায় থাকতে হয়। আমরা ঢাকায় থাকাকালে আমার চাচাতো ভাই শহীদুল একবার ঢাকায় ঘুরতে আসতে চাইলে আমার পরীক্ষা শেষে তাকে আসতে বলি। চাচাতো ভাই শহীদুল মনের আনন্দে ঘুরতে চলে আসে আমাদের কাছে। ঘুরতে আসায় শহীদুলের সাথে ঘটে যাওয়া মর্মান্তিক ও অলৌকিক সব ঘটনা শুনবেন এখন এই এপিসোডে। তো চলুন সরাসরি ঘটনায় চলে যাই। সময়টা তখন শীতকাল, দুই হাজার পনেরো সাল। এবারেও ঠান্ডা ভালোই পড়েছে। পকেটের বাইরে যেন হাত পাঁচ মিনিট রাখলেই জমে যাচ্ছে। শহীদুল ভাই কষ্ট করে বুড়িমারি রেল স্টেশনে গিয়ে বুড়িমারি টু ঢাকার উদ্দেশ্যে ট্রেনের টিকিট করে নেয়। টিকিট নেওয়ার পর সে প্রস্তুতি নিতে শুরু করে, কারণ দুই দিন পর ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। সে প্রথম ঢাকায় যাবে, তাই খুবই আনন্দিত ছিল। এই দুই দিনে টুকটাক কেনাকাটাও করে নেয়। ঢাকায় যাওয়ার জন্য ব্যাগ রেডি করে, কারণ পরের দিন সন্ধ্যা আটটায় ট্রেন।
সব কিছু ঠিকঠাকই ছিল। পরের দিন ব্যাগ নিয়ে বুড়িমারি রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয় সন্ধ্যা ছয়টায়। দেড় ঘন্টা পর অর্থাৎ সাতটা তিরিশ মিনিটে স্টেশনে পৌঁছায়। স্টেশনে পৌঁছে দেখে ঢাকাগামী ট্রেনটি দাঁড়িয়ে আছে। সে দেরি না করে তার সিট খুঁজে নেয় এবং ব্যাগ রাখার জায়গায় সমস্ত কিছু রেখে এক বোতল পানি কিনতে যায়। পানি কিনে এনে দেখে তার সিটের পাশের সিটে একজন রোগা পাতলা জীর্ণশীর্ণ অবস্থায় এক বৃদ্ধ লোক বসে আছে। সে ভেবে নেয় তিনি হয়তো ওই সিটের টিকিট করে নিয়েছে। সে কোনো কথা না বাড়িয়ে ওনার পাশের সিটে বসে পড়ে। বৃদ্ধ লোকটির বয়স অনুমান করা যাচ্ছিল ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স। পরনে ছিল ঢিলে ঢালা মোটা গরমের কাপড়, দেখে মনে হচ্ছিল পাটের তৈরি সুতার কাপড়। সব কিছু ঠিকঠাকই ছিল। রাত আটটা বাজে ট্রেনটি তার যাত্রা শুরু করে। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করল, চাচা আপনি কোথায় যাচ্ছেন? এরপর বাকি পথের রহস্যময় যাত্রার ঘটনাটি আমরা শহীদুল ভাইয়ের কাছ থেকেই শুনি। বলছেন শহীদুল ভাই, চাচা আমার প্রশ্নের উত্তর না দিয়ে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। আমিও আর তাকে বিরক্ত না করে চুপ করে বসে রইলাম। চুপচাপ বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে যাই বুঝতে পারিনি। কিন্তু ঘুমের মাঝে আমি একটা লম্বা স্বপ্ন দেখি। এখন আপনাদের সেই ভয়ঙ্কর অদ্ভুত স্বপ্নের কথাই বলবো। আমি স্বপ্নে দেখি আমার সিটেই বসে আছি। কিছুক্ষণ পর আমার পাশে বসে থাকা বৃদ্ধ লোকটি হাতে চায়ের পেয়ালা নিয়ে এসে আমাকে বলল, বাবা এক কাপ গরম চা দেই। আমি হতভম্ব হয়ে বললাম, একটু আগে আপনি আমার পাশেই বসেছিলেন না? তিনি মৃদু গলায় বললেন, কি জানি বাপু কাকে দেখেছেন, আমি তো স্টেশনে স্টেশনে চা বিক্রি করে বেড়াই, একটা গরম চা দিব কি? আমি না বোধক মাথা নাড়ালে তিনি সেখান থেকে বিদায় নেন। আমি অবাক চিন্তায় পড়ে গেলাম, লোকটি কে? আর তিনি তো অন্য কাউকে চা দিতে গেলেন না। আমি পেছনে ঘাড় ঘুরিয়ে দেখতে যাব যে তিনি কোথায় গেলেন। বাম দিকে তাকানো মাত্রই আমার শির দ্বারা দিয়ে যেন হিমস্রোত বয়ে গেল। আমি দেখলাম প্রতিটি সিটে ওই বৃদ্ধ জীর্ণশীর্ণ লোকটি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রতিটি সিটে একই ব্যক্তিকে দেখে এত শীতেও আমি যেন রীতিমতো ঘামতে শুরু করলাম। ট্রেনটি একটি অচেনা স্টেশনে দাঁড়িয়ে আছে, তাই আমি তড়িঘড়ি করে দৌড় দিয়ে ট্রেন থেকে নেমে পড়ি। স্টেশনটি পুরাটাই ফাঁকা ছিল, কোনো দোকানপাট খোলা ছিল না। আমি স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে ভাবতে লাগি, এখন আমি কি করব। এর মধ্যেই ট্রেন ছাড়ার পোঁ শব্দ করে ট্রেনটি ধীরে ধীরে চলতে শুরু করলো।
আমি ভয়ে আতঙ্কে ট্রেনটিতে ওঠার আর সাহস পেলাম না। পেছন থেকে ট্রেনটির দিকে তাকানো মাত্রই দেখি ট্রেনের প্রতিটি দরজা এবং জানালা দিয়ে একই চেহারার ওই বৃদ্ধ লোকটি হাত বাড়িয়ে ডাকছে, আয়, চা খাবি, আয়। ঠিক এমন সময় আমার ঘুম ভাঙে চা কফিওয়ালার ডাকে, দাদা চা দিব নাকি কফি দিব? পাশের সিটে দেখি ওই বৃদ্ধ লোকটি নেই। চতুর্দিক তাকিয়ে দেখলাম সবকিছুই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, এটি একটি দুঃস্বপ্ন ছিল। এই ভেবে আমি একটা কফির অর্ডার করি। কফি টাকা পরিশোধ করে ফু দিয়ে যখনই একটি চুমুক দেব, ঠিক তখনই বাম পাশ থেকে ওই বৃদ্ধ লোকটি এসে বলল, বাবা একটু ওঠো, আমি ভিতরের সিটে যাব। আমি তখন ঘাড় ঘুরিয়ে দেখি ঠিক ওই জীর্ণ শীর্ণ লোকটি আমার পাশের সিটে বসতে চাচ্ছে। আমি একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে যাই। আমার কফির কাপটি হাত থেকে পড়ে যায়। এরপর আমার আর কিছু মনে নেই। হুঁশ ফিরলে দেখি পাশের সিটের যাত্রীরা আমার মুখে পানি ছিটাচ্ছে। আমি উঠে ভয়ে আতঙ্কে আমার বোতলের পানি নিয়ে মুখে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নেই। সবাই শুধু জিজ্ঞেস করছে, ভাই আপনার কি হয়েছে? আমি কোনো কথা না বলে এক দৃষ্টিতে তাকিয়ে ভাবতে লাগলাম আমার সাথে কি হচ্ছে। আর তখনই পাশে থাকা বৃদ্ধ লোকটি মোটা গলায় বলতে লাগলো, দেখো বাবা, দোষ চিন্তার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। আমি আমার ফোন বের করে সময় দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। ট্রেনের যাত্রা শুরু হওয়ার কেবলমাত্র পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে ইতোমধ্যে আমার দেড় থেকে দুই ঘন্টা পার হয়ে গেছে। আমি আবারও চতুর্দিকে তাকিয়ে দেখি পরিবেশ পুরোটাই স্বাভাবিক, শুধু আমার সিটে, অর্থাৎ আমার পাশের সিটে ওই বৃদ্ধ লোকটি বসে আছে। কিন্তু অবাক করা বিষয় হলো, ওই লোকটির সাথে অন্য কোনো যাত্রীর কথা বলতে দেখলাম না। প্রায় পাঁচ সাত মিনিট পর টিকিট চেক করার জন্য টিটি চলে আসে। অদ্ভুত বিষয় এটাই যে আমার টিকিট চেক করেই চলে যায়, আমার পাশে যে একজন বসে আছে তাকে বোধহয় দেখতেই পাচ্ছে না টিটি। এর প্রায় দশ মিনিট পর ট্রেনটি একটি স্টেশনে দাঁড়ায়। সাথে সাথেই দেখি পাশের সিটে সেই বৃদ্ধ লোকটি নেই। এদিক সেদিক তাকিয়ে দেখি সকল যাত্রী স্বাভাবিকভাবেই ওঠানামা করছে। আমি যেন কোনোভাবেই মেনে নিতে পারছি না যে এইভাবে আমার পাশে থাকা বৃদ্ধ লোকটি উধাও হয়ে যাচ্ছে, কারণ তাকে বের হতে হলে আমার সামন দিয়েই বের হতে হবে। এমন অবস্থায় তাকে খোঁজার জন্য আমার মন উদ্গ্রীব হয়ে ওঠে। আমি জানালার দিকে তাকালে দেখি ওই বৃদ্ধ লোকটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, হাত ইশারা দিয়ে আমাকে বাইরে ডাকছে। আমি তৎক্ষণাৎ দেরি না করে ট্রেন থেকে নেমে ওই চায়ের দোকানের কাছে গেলাম, কিন্তু আমি আর তাকে দেখতে পেলাম না।
আমি চায়ের দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই, এইখানে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়েছিল, আমাকে ট্রেনের জানালা থেকে হাত বাড়িয়ে ডাকল, আপনি কি দেখেছেন? কই গেল, কোন দিকে গেল? দোকানদার উত্তরে বলল, না ভাই, এখানে কতজনই আসে, সবাইকে কি নজরে রাখা সম্ভব? এই কথা বলে ট্রেনের দিকে তাকিয়ে বলল, দেখেন তো ভাই, ওই বৃদ্ধ লোকটি নাকি? আমি আমার সিটের জানালার দিকে তাকাতেই অবাক হয়ে গেলাম। সেই বৃদ্ধ লোকটি একটি চায়ের কাপ হাতে নিয়ে আমাকে হাত ইশারায় ডাকছে। এবারে তার দর্শন ছিল একটু অদ্ভুত। আমি দেখি তার চোখ দুটো লাল বর্ণের, এত বড় বড় রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়েছিল, দেখেই আমার পুরো শরীর অবাস হয়ে যাচ্ছে। এর মধ্যেই ট্রেনটি ছেড়ে দিল। আমি দৌড় দিয়ে ট্রেনটিকে ধরব, তার শক্তি আমার পায়ে নেই। হঠাৎ দেখি স্টেশনটি নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ দেখি স্টেশনটি নিস্তব্ধ হয়ে গেল। আশেপাশে কোনো জনমানব নেই। আবার যখন ট্রেনটি ধরার জন্য দৌড় দিয়ে যাব, তখন ট্রেনের দিকে তাকিয়ে দেখি ছাদে দাঁড়িয়ে সেই বৃদ্ধ লোকটি আমাকে ভয়ঙ্কর রূপে হাতছানি দিয়ে ডাকছে। আমি এতক্ষণে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। হতাশাগ্রস্ত মন মানসিকতা নিয়ে আতঙ্কে ভাবতে লাগলাম, এখন আমি এই শুনশান স্টেশনে একা কি করব। আমি ভাবতে লাগলাম, আমার জীবনের চরম ভুল ছিল এই ট্রেন থেকে নেমে আসা। এসব ভাবতে ভাবতেই আমার কানে শব্দ এলো, চায়ের কাপে চিনি মিশ্রণের চামচ ও কাপের টকটক শব্দ। আমি ওই চায়ের দোকানের দিকে তাকিয়ে যা দেখি, আমি তা দেখার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি ওই বৃদ্ধ চায়ের কাপে চিনি মেশাচ্ছে আর আমার দিকে বীভৎস চেহারায় কুৎসিত হাসি দিয়ে চায়ের কাপটি এগিয়ে দিয়ে বলল, আয়, চা খাবি? আমি এটা দেখা মাত্রই নিজেকে হারিয়ে ফেললাম অন্ধকারের জগতে। সাথে সাথেই আমি অজ্ঞান হয়ে গেলাম। এরপর আমার আর কিছু মনে নেই। আমি নিজেকে আবিষ্কার করি ঢাকা হসপিটালে। চোখ খুলে দেখি আমার শরীরে স্যালাইন লাগানো। বেডের পাশে রাফি এবং ডাক্তার বসে আছে। চোখ খুললেই ডাক্তার বলল, এখন আর ভয় নেই, জ্ঞান ফিরেছে, কিছু খেতে দিন, শরীরে শক্তি পাবে। আমার গায়ে অনেক জ্বর ছিল। সাথে সাথে রাফি আমার মাথায় হাত রেখে বলল, শহীদুল, তোর কি হয়েছিল? আমি স্টেশনে গিয়ে তোকে বেহুশ অবস্থায় ট্রেন থেকে নামাই, আর তোর সাথে অর্থাৎ পাশের সিটে বৃদ্ধ লোকটি না থাকলে হয়তো তোর আরও বড় কোনো বিপদ হতো। আমি মৃদু সুরে বললাম, বৃদ্ধ চাচা এখানেও ছিল? রাফি উত্তরে বলল, হ্যাঁ, উনি সহ আমরা তোকে হসপিটালে নিয়ে আসলাম। যাই হোক, প্রায় তিন ঘন্টা পর আমরা রাফির বাসায় গিয়ে উঠি। তখন খাওয়া দাওয়া শেষে রাফিকে সমস্ত ঘটনা খুলে বলি। এর মধ্যেই মা গ্রাম থেকে ফোন দেয়। রাফি সব ঘটনা খুলে বললে মা বলে, বাবা রাফি, তুই একটু দেখ তো শহীদুলের কোমরে তাবিজটি আছে কিনা। রাফি ফোন কেটে না দিয়েই তড়িঘড়ি করে আমার কোমর হাতড়ায়। কোমরে কোনো তাবিজ না পেলে মাকে জানায়। মা বলে, দুর্ভাগ্য বাবা, আজ হয়তো তাবিজটা ওর কোমরে থাকলে এমনটা হতো না। শহীদুলকে জিজ্ঞেস কর, ও হয়তো খুলে রেখেছে। আমি সাথে সাথেই শহীদুলকে জিজ্ঞেস করি, তুই তাবিজটি কই রেখেছিস? তখন শহীদুল হন্ততন্ত হয়ে ব্যাগের মধ্যে তার তাবিজটি খুঁজতে থাকে। তাবিজটি শহীদুল তার নিজের ব্যাগেই খুঁজে পায় আর কপাল চাপড়াতে থাকে। তখন শহীদুল নিজেই বলে, তাবিজটি আমার কোমরে পরা থাকলে এরকম কিছুই হতো না। আর আমার পাশে বসে থাকা বৃদ্ধ লোকটি ছিল একটি ভয়ানক জিন। ছোটবেলা থেকেই আমার সাথে থাকে। আমার মা কবিরাজের কাছ থেকে এই তাবিজ নিয়ে দেওয়ার পর আমার আর কোনো সমস্যা হয় না। কিন্তু আমি যখন ভুলে এই তাবিজটি খুলে রেখে দেই, তখনই এসব ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হই। এরপর আমার সাথে আর কোনো সমস্যা দেখা দেয়নি। আমি খুবই আনন্দের সাথে রাফি ভাইয়ের সাথে ঢাকায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে বাড়িতে ফিরে আসি। এই বলে রাফি তার ঘটনাটি শেষ করে। Thank you so much পুরো ঘটনা জুড়েই আমাদের সাথে থাকার জন্য। আমার মনে হয় ঘটনাটি আপনাদেরকে ভালো লেগেছে। আপনাদেরকে ভালো লাগলে আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন, ভালো না লাগলেও সেটি আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার আশেপাশের মানুষদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, রহস্যময় ঘটনাগুলো আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা শ্রোতাদের মাঝে তা শেয়ার করব। আর ভিডিওটি অর্থাৎ আমাদের এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে, সেক্ষেত্রে আমরা চাইবো আপনি আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, ঘটনাটি শোনার সুব্যবস্থা করে দিবেন। আমি আবারও আপনাদের জানিয়ে দিতে চাই, আমাদের ইমেল অ্যাড্রেসটি রহস্যের dot radio at rate Gmail dot com. এই অ্যাড্রেসে আপনারা ঘটনাগুলি পাঠিয়ে দিন, আমরা শেয়ার করে ফেলব। আর আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন করেন, ফেসবুক পেজটি ফলো করেন প্রতিনিয়ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই ছিল আজকের এপিসোড। ধন্যবাদ সবাইকে পুরো এপিসোডে সাথে থাকার জন্য। ভুলে যাবেন না আগামী বৃহস্পতিবারের তারিকুল ভাইয়ের এপিসোডটি শুনতে। সবাই সাবস্ক্রাইব করে রাখুন সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে আগামী রবিবার নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কোনো রহস্য নিয়ে এই ইউটিউব চ্যানেলে রহস্যের রেডিও। Thank you, Allah Hafiz.